ভারতবর্ষের আর পাঁচটা সমস্যার মধ্যে আরও একটি সমস্যা পরিলক্ষিত হচ্ছে, সেটি হচ্ছে সন্তানহীন দাম্পত্য। ভারতবর্ষে প্রায় দু কোটি পঁচাত্তর লক্ষ দম্পতি বন্ধ্যত্ব সমস্যায় ভুগছেন। বন্ধ্যত্ব চিকিৎসায় অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে এই সমস্যা মোকাবিলা করার চেষ্টা করা হচ্ছে। ইন্ডিয়ান সোসাইটি ফর অ্যাসিস্টেড রিপ্রোডাকশনের পশ্চিমবঙ্গ শাখার উদ্যোগে বন্ধ্যত্বর যাবতীয় অত্যাধুনিক চিকিৎসা নিয়ে ইস্ট ইন্ডিয়া ফার্টিলিটি কনক্লেভ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে এগারো থেকে তেরোই এপ্রিল পর্যন্ত। দেশ বিদেশের বিশিষ্ট ডাক্তাররা এই কনক্লেভে অংশগ্রহণ করবেন। এ বিষয়ে গতকাল kolkata প্রেস ক্লাবের এক সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন doctor Sudipta Basu, doctor Oindrila Sanyal, doctor Sujoy Dasgupta, doctor Suparna Bhattacharya, doctor Dibyendu Banerjee এবং ডাক্তার পরাগ নন্দী। বন্ধ্যত্বর বিষয়ে উপস্থিত প্রত্যেক ডাক্তার তাদের মতামত ব্যক্ত করেন।
সমাজ বদলাচ্ছে। আগেকার কালে আমাদের মহিলাদের খুব অল্প বয়সে বিয়ে হতো বা চারটে পাঁচটা করে বাচ্চা হতো। এখনকার কালে প্রত্যেক মহিলা ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হতে চায়, তারা চাকরি বাকরি করতে চায়, তাদের ভবিষ্যতের কথা ভাবে, তারা কিন্তু একটা আলাদা ইন্ডিভিজুয়াল। এবং সেই জায়গা থেকে দেখতে গেলে আমরা এখন দেখছি সামগ্রিকভাবে আমাদের কাছে যে পেশেন্টরা ইনফার্টিলিটি নিয়ে আসছে, মহিলাদের কিন্তু বয়স কিন্তু অনেক বেশি। একটা কথা সবার জেনে রাখা দরকার যে একটা মহিলা কিন্তু একটা সংখ্যা দিন নিয়ে জন্মায় এবং যত বয়স বাড়ে দিনের সংখ্যা কমতে থাকে। যখন দিন শেষ হয়ে যায় তখন তার মাসিক বন্ধ হয়ে যায়, সেটাকে আমরা মেনোপজ বলি।
হ্যাঁ, নমস্কার, আমি ডক্টর ঐন্দ্রি সান্যাল, আমি ইসার বেঙ্গল কনফারেন্সের আমি ক্লিনিক্যাল সেক্রেটারি। তো আমাদের যেটা হবে সেটা হচ্ছে আমাদের এগারো, বারো আর তেরোই এপ্রিল আমাদের ওয়ার্কশপ কাম সায়েন্টিফিক কনফারেন্স। এর মধ্যে এগারো তারিখটা হচ্ছে আমাদের ওয়ার্কশপস ডে। তো আমাদের অনেকগুলো ওয়ার্কশপ থাকছে। ওয়ার্কশপের টপিক্সের মধ্যে কিছু টপিক থাকছে যেগুলো পার্টেনিং টু আমাদের ট্রিটমেন্ট, যেমন আলট্রাসোনোগ্রাফি, ল্যাপ্রোস্কোপি, হিস্টেরোস্কোপি, এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন উপায় পেশেন্টদের কনসিভ করানো। এছাড়াও কিছু ওয়ার্কশপ থাকবে যেগুলোকে আমরা বলছি high risk pregnancy. High risk pregnancy মানে আমাদের পেশেন্টরা যখন মা হন, প্রেগনেন্ট হন, তখন তাদের প্রেগনেন্সিটা অবশ্যই অন্য যে কোনো পেশেন্টের মতো হয় না। তাদের প্রেগনেন্সিতে অনেক স্ট্রিক্ট মনিটরিং লাগে, ফিটাল আলট্রাসাউন্ড, মেটার্নাল স্ক্রিনিং, এগুলো সব প্রয়োজন পড়ে।
যেটা অপেক্ষাকৃত একটা কম খরচের একটা পদ্ধতি, তাতে অনেক পেশেন্ট কনসিভ করে। অনেক গাইনোকোলজিস্ট আছে যারা কিন্তু এই আইইউআই বা ওষুধের ইন্ডাকশন বা কি করে পেশেন্টকে অ্যাসেস করতে হবে সেটা সম্পর্কে তাদের যে নলেজ সেটাকে আরো ইমপ্রুভ করতে চায়। এই কনফারেন্স কিন্তু তাদের জন্য। এছাড়া যেগুলো অ্যাডভান্স টেকনোলজি, যেগুলো ইনোভেশন, আইভিএফ, ইক্সি এইসব পদ্ধতিতে, যেমন আমার আমাদের এমব্রায়োলজিস্ট ডক্টর পরাগ নন্দী বললেন যে এমব্রায়োলজির যা টেকনিক আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো। সেরকম আমাদের কি কি নতুন ওষুধ এসছে, নতুন কি কি চিকিৎসা পদ্ধতি এসছে সেগুলো নিয়েও আমরা আলোচনা করব।
সাংবাদিক সম্মেলনে আইএসএআর এর বেঙ্গলের চেয়ারপারসন ডক্টর সুদীপ্ত বসু সাংবাদিকদের জানান,
এগারো বারো তেরো আমাদের যে কনফারেন্সটা হচ্ছে সেটা একটা ন্যাশনাল কনফারেন্স। এই ন্যাশনাল কনফারেন্সে প্রায় ফিফটির ওপর ন্যাশনাল ফ্যাকাল্টিজ আসছেন এবং দুশো জনের ওপর লোকাল ডাক্তার এবং ইনফার্টিলিটি স্পেশালিস্ট একসাথে বসে আলোচনা করবেন যে আমরা যে কাজ করছি পরস্পরের সঙ্গে সমন্বয় সাধন করে, এক্সচেঞ্জ করে এবং ভবিষ্যতে যাতে আরো ভালো কাজ করা যায় তার জন্য স্কিল এবং নলেজটা শেয়ার করা হচ্ছে। আমরা আশা করছি এই কনফারেন্সের পরে আমাদের কর্মপদ্ধতি আরো অনেক অ্যাডভান্সড হবে।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.